হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার চলে যাচ্ছি কোথায় Shopping করতে। দেখো আমার বন্ধুরা খুশি হয়ে সবাইকে বলছে হ্যালো টাটা, আমরা যাচ্ছি Shopping করতে। ওরা বলছে, কিন্তু আমরা যে টোটোতে যাচ্ছি, টোটোর যা আওয়াজ আর রাস্তাঘাটের যে আওয়াজ, তারা খুব হাসিতে দেখেছো টাটা করছে তোমাদেরকে। তো আওয়াজের জন্য আমি কি করেছি, নিজের ভয়েস দিয়েছি, ওদের ভয়েসটা আমি শোনাতেই পারলাম না। মানে রাস্তাঘাটের যে গাড়ি ফাড়ি চলছে, গাড়ির আওয়াজ, টোটোর যা আওয়াজ, বিকট আওয়াজ, কান পুরো ফেটে যাবে। তাই আমি নিজের ভয়েস দিয়েই এখন আমি এডিট করে পোস্ট করলাম, এই জন্য ওদের ভয়েসটা আমি তোমাদেরকে শোনাতে পারছি না। তো এটা কোথায় বলো তো জায়গাটা? খড়গপুর আইআইটি। এই যে পাঁচিলটা ঘেরা দেখছো, পাঁচিলটার বাইরে দিয়ে আমরাই যাচ্ছি বাজারে Shopping করতে, পুজোর Shopping। তো দেখো টোটোতে যাচ্ছি, আমি খুব মজা করছি আমরা খুব। দেখো বাজার করতে গেলে মানে Shopping করতে গেলে কি বলো তো খুব মজা লাগে, ভালোই লাগে, কেনাকাটা যাই হোক না কেন খুব মজা লাগে। তো ওয়েদারটা খুব গরম, খুব রোদ তা নয়, খুব ভালোই লাগছিল। কথা বলতে বলতে আমরা চলে আসলাম এম বাজার। তো ঢোকাটা দেখাতে পারলাম না, এম বাজার যে তোমার শপিং মলটা দেখাতেই পারলাম না ঢোকানোটা। দেখো ভিডিও করতে গেলে তো সবসময় মানে ভিডিও করা যায় না, না ইচ্ছা থাকলেও অনেক সময় পজিশানে হয়ে ওঠে না। তো দেখো শপিং মলটার ভেতরটাই দেখাচ্ছি। আমরা দুপুর দুপুর করে গিয়েছিলাম তো, তাই মোটামুটি ফাঁকাই ছিল, খুব একটা বেশি ভিড় নেই মলটাতে। ভিড় হয় সন্ধ্যের দিকে হলে খুব ভিড় হয়, তারপরে শনি রবিবার হলে তো আরও বেশি ভিড় হয়। তো আমরা যে সময়টাতে গেছি প্রায় একটা, মানে আমরা বেরিয়েছি তো বাড়ির থেকে বারোটার দিকে, বারোটা এক দুপুর দিকে, ধর দেড়টা দুটোর দিকে, তখন একদমই পুরো ফাঁকাই বলতে গেলে। আমরা জানি ওই সময়টা গেলে ফাঁকাই থাকে, জিনিসগুলো বেশ নিজেরা নিজেদের মতো করে দেখতে পারবো, তাই আমরা ওই ওই রকম টাইম ধরেই গিয়েছি। তো এটা হচ্ছে এম বাজার, একদমই ফাঁকা। তো এম বাজারে আমরা ফার্স্ট মানে গ্রাউন্ড ফ্লোরেই আছি এখন, যাবো না ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর যাবো না, এত যাওয়ার মতো সময় নেই। মানে এইটাই কয়েকটা দেখছে, আমি তো কিছুই কিনবো না, তো আমার ইচ্ছা আছে একটু শ্রীলেদার্সে যাওয়ার, তো সেখানে যাব বলে এইটাতে ওরা কেনাকাটা করছে, দেখা দেখছে কি কিনছে না কিনছে।
বাবা, ঘরে এসে শান্তি।
যা
এই যে বন্ধুরা, এখন আমি আসলাম বাড়ি। সেই কখন বেরিয়েছিলাম বলো তো? সেই সকালবেলা এগারোটার সময় বেরিয়েছি। তোমাদের সামনে বেশি কিছু আমি শেয়ার করতে পারিনি, যেই একটু আধটু মানে ওই ভিডিওগুলো করেছিলাম, টোটোতে যাওয়া, একটু মলগুলোতে যে ঢুকলাম, সেগুলোই শুধু করেছি, আর বেশি কিছু করতে পারিনি। মানে এত ভিড়, মানে ভিড়ে না ঠিকমতো ভিডিওটা করা হয় না, আমি তো পারিই না করতে, যেটুকু পেরেছি সেটুকুই দেখালাম।
আর শ্রীলেদার্সে আমাদের মেদিনীপুরের শোরুমে শ্রীলেদার্স নতুন গত বছর খুলেছিল, খুব ভিড় হয়েছিল। তো এবছরও ভিড় হয়েছে, অতটা হয়নি যদিও আগের মতো। তো সেখান থেকে আমি বেশি কিছু করতে পারিনি, ভাবলাম একটু ভিডিও করে তোমাদের সামনে শেয়ার করব। ভিডিওটা তো আমি করতেই পারলাম না। আমি শুধু একটা জোড়া মানে ফ্ল্যাট শু নিয়েছি, ব্যাস, আর কিচ্ছু নিইনি। আর হ্যাঁ, আর একটা পার্স নিয়েছি, ব্যাস, ওটা নিয়েই বাড়ি চলে এসেছি। আর মলগুলোতে একটু আধটু যেইটুকু ভিডিও করেছি ওইটুকুনি তোমাদের সামনে দেখালাম, বেশি কিছু ভিডিওই করতে পারিনি গো। মানে এত ভিড় ছিল, তার ভিডিও করাটা মুড থাকা চাই না, কিন্তু করতেই পারিনি। ভিড়ে আর জিনিস দেখবো না ভিডিও করব, এই জন্য আমি কিছুই করতে পারিনি। পুজোতে সবাই এনজয় করো, খুব ভালো থেকো, নিজেদের পরিবারের সঙ্গে, কাছের মানুষ, বন্ধুবান্ধবদের সঙ্গে এনজয় করো, খুব ভালো থাক কাটাও তোমরা বন্ধুরা পুজোটা। আর আমিও চেষ্টা করব সবার সঙ্গে থাকার, তোমরা থাকলে আরও ভালো হতো। সবার সঙ্গে পুজো কাটানোর আমিও চেষ্টা করব। তো বাড়িতে এসেছি, প্রায় সন্ধে হয়ে গেছে। এসে স্নান ফান সেরে আমি ভাবলাম না তোমাদের সঙ্গে একটু ভিডিওটা মানে একটু কিছু শেয়ার করিনি, কারণ সেই যে সকালবেলায় একটু শ্যুট করেছিলাম আর করাই হয়নি। তো এই যে বাড়িতে এসে এই যে আমি সবে একটু স্নান টান করে এসে তোমাদের সামনে বসে পড়লাম একটু গল্প করতে। আর চাও খাইনি এখনও, একটু পরে চা খাবো। আর সারাদিন তো ওই বাজার করে রান্না বান্না করে বেরিয়ে গেলাম এগারোটার দিকে। তারপরে আর কিছুই মানে ওই মার্কেটিং করে আসতে, মার্কেটিং আমি কিছুই করিনি, আমি ওই শুধু ওই জুতো নিয়েছি, পার্স নিয়েছি, ব্যাস, আর কিচ্ছু করিনি। আর বাজারে পুজোর বাজার অবশ্যই হয়েছে, সেগুলো বিভিন্ন দোকান থেকে হয়েছে, সেগুলো অন্য জায়গা থেকে হয়েছে, তো সেসবগুলো তো ভিডিওটা করিনি। তো যেগুলো যেগুলো কিনেছি সেগুলো পরে কোনো দিন যদি পারি আমি শেয়ার করব, যদি না পারি আলাদা কথা। কাজের এখন তো পুজো এসছে না, বাড়ির কাজ অনেক কিছুই কাজ থাকে। তো যাই হোক, তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর সবাই খুব ভালো থাকবে। পুজোটা সবাই এনজয় করো। আমি খুব টায়ার্ড হয়ে গেছি এখন, তো এসছি তোমাদের সঙ্গে একটু এটাই শেয়ার করলাম, আর কিচ্ছু বলার নেই আমার। আর যদি হ্যাঁ আর একটা কি কথা কি, যেই যেই জিনিসগুলো কিনেছি, ওরা আমার সঙ্গে যে বন্ধুগুলো গিয়েছিল ওরাই কিনেছে, আমি ওদের সঙ্গে জাস্ট আমি একটু সাথ দিতে গিয়েছিলাম, যাকে বলো। ওদের সঙ্গে আমি সাথে মানে ওরা জিনিসপত্রগুলো কিনছিল, ওদের সঙ্গে একটু ঘোরাফেরা। দেখো নিজে যে কিনতে হবে তো কোনো কথা নেই, বন্ধুদের সঙ্গে ঘোরা, আনন্দ করা, ওদের কাছে যদি আমি যদি মানে এক মানে কিছু একটা চকলেটও যদি খাই তাতেও মনে হয় শেয়ার করে খাওয়াটা ভালো লাগে। ওরা দুপুরে ওখানে গিয়ে ভাত টাত খেলো, কোনো কিছু ভিডিও করতে ভালোই মজা করেছি, ভিডিওগুলো কিচ্ছু সিট শ্যুট করতে পারিনি। ওরা ভাত খেলো, এ খেলো, আমরা সবাই ডাব খেলাম তিনজনেই, আর দুজন বান্ধবী ছিল, ডাব খেলাম। আমি অবশ্য বাড়ির থেকে ভাত খেয়ে গেছি বলে আর খাইনি। দেখ ওরাই বেশি কেনাকাটা করেছে, আমি খুব একটা বেশি করিনি, আমি জাস্ট জুতোটাই আনতে গেছিলাম, আর কিছু করিনি, বাড়ি চলে এসেছি। মানে ওরা কেনাকাটা করেছিল, ওদের পিছনে পিছনে ঘুরছিলাম, আনন্দ করলাম, কথা বললাম, ঘোরাঘুরি, খাওয়া দাওয়া যাই হোক হয়েছে।
আর এগারোটা থেকে গেছি, আসছি সন্ধে হয়ে গেছে, প্রায় ছটা বাজে। যাই হোক, সব আমি ফ্রেশ হয়ে তোমাদের সামনে এই যে ভিডিওটা করলাম, এখন সব কিছু কথা তোমাদের সামনে শেয়ার করলাম। পরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। তো তোমরা তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর পুজোটাকে খুব এনজয়ভাবে কাটাও, পরিবারের সঙ্গে, বন্ধুদের সঙ্গে, কাছের মানুষদের সঙ্গে খুব ভালোভাবে কাটাও, আর খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thank you, tata, bye bye.